আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকালবেলা চলে আসলাম রান্নাঘরে। আপনার আজকে কাঁকরোল ভাজি করব। তো কড়াইতে কিছুটা তেল দিয়ে নিয়েছি, আর তারপরে আমি দিয়েছি কিছুটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। তো সাথে আমি 3টা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এটা আমাদের গাছের কাঁচামরিচ, তো খুব ঝাল, সেজন্য বেশি দেওয়া হয়নি। আর তার মধ্যে আমাদের সবজিগুলো বাচ্চারাও খায়, সেজন্য ঝালটা একটু কমই দেওয়া হয়। তো এই তো আমি এগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমার কাঁকরোল আর আলু। কাঁকরোল আর আলু আমার ভাজিটাই খুব ভালো লাগে তরকারি থেকে। তো তারপরে দিয়ে দিলাম কিছুটা লবণ আর হলুদ। তো এরপর আমি ওটাকে রেখে চলে আসলাম দুন্দুল ধুতে। তো দুন্দুলটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এরপর আমি আরেকটা কড়াইতে কিছুটা তেল দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। তার মধ্যে কিছু শুকনো উপকরণ দিয়ে নিলাম, হলুদ, মরিচ আর লবণ। তারপর এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত কাঁচা স্মেলটা না চলে যায়। তারপর আমি হালকা একটু পানি অ্যাড করে নিয়েছি। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এর ফাঁকে আমি আমার কাঁকরোল ভাজিটাকেও একটু নেড়ে দিচ্ছিলাম যেন লেগে না যায়। তো এরপর আমি দুন্দুলগুলো অ্যাড করে দিয়েছি, মানে আপনার মশলার সাথে। তারপরে আমি এগুলোকে ঢেকে দিচ্ছি। তো এরপর আমার কাঁকরোল ভাজিটা হয়ে গিয়েছে। আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলব। তো আমি এগুলোকে সুন্দরভাবে ধনিয়া পাতার সাথে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। তো এরপর আমি নামিয়ে ফেলবো। তো এই তো তারপর আমি দেখলাম যে আমার দুন্দুলগুলো মোটামুটি হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে আর কিছুক্ষণ নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করব। আসলে ধুন্দুল হতে তেমন টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি তারপর চলে আসলাম আরেকটা কড়াইতে। তো সামান্য তেল দিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ দিয়ে নিব। তো আমি আজকে আপনার পেঁপে রান্না করব। তো আমি পেঁপেটাকে আসলে আগে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম হলুদ দিয়ে। তো এরপরে আমি তারপরে কিছুটা আদা, হলুদ, মরিচ আর লবণ দিয়ে আর কিছুটা আর একটা তেজপাতা দিয়ে নিয়েছি। দিয়ে এগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত কাঁচা স্মেলটা যায়। তো আমি সাথে হালকা একটু পানি অ্যাড করে নিয়েছি। আমি আরও কিছুক্ষণ এটাকে কষাবো। তো এই তো আমার এটা এখনও কষানো হয়নি। আসলে আমাদের গ্যাস থাকে না সকালবেলা, সো রান্না করতে খুবই ঝামেলা হয়ে যায়। তো সেজন্য একটু লেটও হয়ে যায়। যাই হোক, তারপর আমি কিছুটা ডাল অ্যাড করে দিব। আজকে আমি ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করলে আসলে খুব ভালো লাগে আমার কাছে, খেতে খুব অন্যরকম লাগে। তো যাই হোক, তারপর আমি পেঁপেগুলো অ্যাড করে দিয়েছি। আমি ডাল পেঁপে দিয়ে আজকে রান্না করব। তো এটাই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমি এগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো ডাল আর পেঁপে একসাথে আমি দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এগুলোকে আমি ঢেকে দিব। তো এরপরে আমি আবার চলে আসলাম, দেখি যে আমার ডালটা এখনও হয়নি, এই জন্য আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে আমি ডালটাকে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব।
তো যাই হোক, আমার ডালটা মোটামুটি হয়ে গিয়েছে। আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এগুলো একটু নামিয়ে ফেলবো। তো ডাল আর পেঁপে তরকারিটা কার কার পছন্দ সে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আসলে আমরা সবজি বেশি খাই আমাদের বাচ্চাদের জন্য। তো এরপরে আপনার দুন্দুলে আমি কিছুটা মাছ ছিল, মাছগুলো ভেজে এটার সাথে অ্যাড করে দিয়েছি। তো দুন্দুল তরকারিটা আমার হয়ে গিয়েছে। তারপর আমি পাশের চুলাতে বসিয়ে দিয়েছি ভাত। তো এটাই ছিল আমার দুন্দুল তরকারি ফাইনাল একটা লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমি দুন্দুল তরকারিটা এখন নামিয়ে ফেলবো। তো এরপরে চলে আসলাম বিকালে ছাদে। ছাদে এসে তো আমার মনটাই খুব ভালো হয়ে গেছে। আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। মানে একটা সুন্দর একটা ঠান্ডা মানে বাতাস হচ্ছিল, মানে খুবই শান্তি লাগছিল। তো আমি আমার ছোট্ট বাগানে কিছু মানে ভিডিও করে নিয়েছি। এর ফাঁকে আমার বাচ্চা আবার বলছিল, মা আমি আজকে বিস্কিট খাবো। তো তার জন্য আমি ঘরে একটু বিস্কিট বানিয়ে দিয়ে এলাম। তার মধ্যে শুরু হয়ে গেলো তুমুল ঝড় বৃষ্টি, এমন একটা অবস্থা, মানে এত পরিমাণে বজ্রপাত হচ্ছিল। তো তাড়াতাড়ি চলে আসলাম। আর এত বৃষ্টি, তো আমার বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে আমি ভিজতে পারি না, জাস্ট উপভোগ করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।